ভুলে গেলাম। রুবি কি দেবে গো বলো না, ভুলে গেলাম। সত্যি গজনী টু আমি, সখী গজনী ওয়ান আর আমি গজনী টু। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই দিদি সরস্বতী, ভালো থেকো, সুস্থ থেকো তুমিও, তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ টাইম বলবে না, প্লিজ টাইম বলবে না, তুমি যদি পাঁচ মিনিটের জন্যও আসো সেটাই অনেক বড়। যখন যেমন যার টাইম হবে সে সেরকম টাইমে আসবে, সেটা আমি হোক বা তোমরা হোক। टाटा टाटा। मीना सिस्टर बोल रही है राधे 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 मीना सिस्टर। मीना सिस्टर आज मैं तड़का रोटी बना रही हूँ। वो अच्छा, बहुत अच्छा, तड़का बहुत अच्छा लगता है, एक तड़का बहुत अच्छा लगता है। আচ্ছা, মধু আছে, মধু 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 অনেকক্ষণ ধরে আছে। রুবি বলছে দেখো সাপোর্ট আইডি দিয়ে যদি যদিও আমার ভিডিও প্রত্যেক দিন দেখে তাহলে ওই বন্ধু থাকবে, কিন্তু বন্ধু করে নিলে আর কোনোদিনও ওই কোনোদিনও যদি ওই আইডি দিয়ে ভিডিও না দেখে তাহলে ওই বন্ধুটা থাকে। হ্যাঁ, এটা ঠিক বলেছো, এটা এটা একদম কারেক্ট কথা বলছো যে ওই আইডি দিয়ে কিন্তু বন্ধু, হ্যাঁ সবাই এমনিও সবাই যে আমরা বন্ধু বন্ধু করেছি, বন্ধুকে সাপোর্ট মানে এই নয় যে তাকে বন্ধু করে নিয়েছি, সাবস্ক্রাইব করে নিয়েছি, এই নয় যে তাকে মাঝে মাঝে অন্তত রোজ রোজ না হলেও মাঝে মাঝে গিয়ে তার ভিডিও, তার শর্টস, তার লাইভে গিয়ে জয়েন করতে হবে মাঝে মাঝে, তবেই তো বন্ধু থাকবে। সেটা ইউটিউব বলো বা নিজেদের মধ্যে। পূর্ণিমা দিয়ে আছে, পূর্ণিমা দিয়ে আছে, মধু আছে, পূর্ণিমা দিয়ে আছে, মিনা সিস্টার बोल रही है রাধে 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 মিনা সিস্টার রাধে রাধে। পূর্ণিমা দিয়ে আছে, পূর্ণিমা দিয়ে আছে, নমিতা আছে, নমিতা নমিতা হাসছে, নমিতা হাসছে। রুবি বলছে দিদি এবারে অন থাকলো। হ্যাঁ রুবি ঠিক আছে, ভালো থেকো সুধা। কিন্তু কি একটা কথা বললে রুবি, যে কি দেবো না কি, ওটা আমাকে বললে না অন্য কাউকে কি বললে আমি একদম ভুলে গেছি গো। গজনী টু মিনা মিনা সিস্টার বল রही है অ্যাড অ্যাড। পূর্ণিমা দিয়ে আছে, পূর্ণিমা দিয়ে আছে। গাইডলাইনে লেখা আছে সাপোর্ট আইডির বন্ধু থাকে না, এইটা দেবো বলে। ও হ্যাঁ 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 একদম ভুলে গেছিলাম। হ্যাঁ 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 ঠিক আছে, দেবে তো সত্যি, আমিও ভুল হতে পারি গো, তবে তুমি যে কথাটা বলেছো সেটা সত্যি একদম সত্যি যে কি বলে সবাই বন্ধু, কিন্তু বন্ধু করলে এমনি বন্ধু থাকবে না, এমনিও বন্ধু থাকবে না, সেটা হচ্ছে তোমাকে তার ভিডিও দেখতে হবে। এটা ঠিক বলেছো রুবি, একদম একদম এটা ঠিক, তার ভিডিও দেখতে হবে, এক রোজ রোজ দেখতে হবে না, কিন্তু মাঝে মাঝে মানে তার সঙ্গে যোগাযোগ রাখতে হবে, সেটাতে অরিজিনাল বন্ধুও হবে, প্লাস হচ্ছে তোমার ইউটিউবেও বন্ধু থাকবে সম্পর্কটা। রুবি ওই পূর্ণিমাদি বলছে অ্যাড, নমিতা আছে, রতন দাদা, রতন দাদা ভাই চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা। দাদা ভাই কেমন আছে বলো? শুভ সন্ধ্যা দাদা ভাই, চা টিফিন করেছো?
রুবি বলছে তুমি এত উপরে তাই জন্য তো ভুলে যাচ্ছ, কি জ্বালা। হ্যাঁ রতন দাদাভাই আছে, ওই যে ঘরে একা ভাইয়ের কবিতাগুলো পড়ছিলাম ওই জন্য। দিদিভাই কেমন আছো? রতন দাদাভাই ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা দিদিভাই। দাদাভাই তুমি কেমন আছো? বৌদি কেমন আছো বলো, কেমন আছে? আমি তোমার ভিডিও দেখি তো দিদিভাই। হ্যাঁ জানি তো, দেখো তো, দেখো তো। ও দাদা ভাই তোমাকে আমি একটা কথা বলছি, আমি INDRANI আইডি দিয়ে তোমার ভিডিও দেখি, কিন্তু আমি যখন মিঠু আইডি দিয়ে যাই দেখি যে INDRANI-র কোনো কমেন্ট নেই, জানো? তুমি একদিন বলছিলে না যে INDRANI আইডি দিয়ে তোমাকে ভিডিও, তোমার ভিডিও দেখতে কমেন্ট করতে, জানো তো দাদা ভাই আমি INDRANI আইডি দিয়ে তোমার ভিডিও দেখেছি, লং ভিডিও দেখেছি, প্লাস শর্ট ভিডিও দেখেছি, কমেন্ট করেছি, কিন্তু তারপরে যখন আমি INDRANI আইডি দিয়ে গিয়ে দেখছি যে আমার এই INDRANI বলছি মিঠু আইডি দিয়ে দেখছি আমার INDRANI আইডির কোনো কমেন্ট নেই। তুমি সত্যিই আমাকে হাইট মেরে দিয়েছো, হাইটটা তোলো, বুঝলে দাদা ভাই? রতন দাদা ভাইকে বলছি। ঘরে একা হচ্ছে একটু মায়া, একটু পরশ, একটু নরম কথা, পারত কি খুব মুছিয়ে দিতে জমানো সব ব্যথা? যে সম্পর্কটা বাঁচাতে পারত যত্নে অল্প অল্প অতি, মানুষ কেন বাড়ায় তাকেই দহন জ্বালায় গতি। একদমই, একদমই। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র একটু ভালো সম্পর্ক, একটু ভালো কথা বললেই আমি যেটা ভাবি তাতেই সম্পর্ক টিকে থাকবে। আচ্ছা, ঘরে একা ভাই বলছে, অবহেলার আগুন জ্বলে ছাই হয়ে যায় মন, পুড়ে যাওয়া সেই মানুষটাকে চেনে না আপনজন। আগুন যারা জ্বালিয়ে দিল তারা কি আর বোঝে কতটা বিষ নীল হয়ে রয় বুকের ভাঁজে, বুকের ভাঁজে ভাঁজে। একদমই। দাদাভাই বলছে আমি এখন চা বিস্কুট খাচ্ছি দিদিভাই, সেই কাপে সেই রঙের চা, ভালো তো, আমিও তো রোজ এই সময় চা খাই, কিন্তু আজকে চা খেতে ইচ্ছা করছে।